মেন রড যতটুকু কম ধরা সম্ভব ধরে দেবেন ওটার মধ্যে কম যতটুকু ধরে ধরে।
কিছু কম না লাগবো কাকা, এই হলো 50 গুনোটা।
আসসালামু আলাইকুম।
ইন আছে কাকা 13,000।
13,000।
এটা স্লিপ লিখে দাও। টোটাল হইলো তোমার 63,000। সিমেন্টের একটা ভাউচার করে দাও।
তুমি কবে যাবো?
হ্যাঁ, আজকে দিবে না?
তুমি যাবো কবে? আজকে যেদিন অসুবিধা কি?
এই গাড়িতে দিয়ে দিলে আরাম হইলো, এক গাড়ি দিয়ে যাবো না।
আজকে দিয়ে দিবে, এই একই গাড়িতে দিয়ে দিবে। এক গাড়িতে গেলে কিন্তু আমার ভালো হইতো।
না না, রডের গাড়ি না, রডের রড। আমার ডিলার কিন্তু সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট এই সিমেন্ট বেশি আমি সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট।
মেট্রো সিমেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে টোটাল কত বস্তা হইতেছে?
126 বস্তা হয়েছে।
126 বস্তা হইতেছে। আলহামদুলিল্লাহ, প্রাথমিকভাবে আমরা 126 বস্তা দিয়ে শুরু করলাম সিমেন্ট কেনা আর কি। এই হলো তার ভাউচার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা মসজিদের রড কিনে ফেলাইলাম। রডটা আসলে অনেক আগেই দেওয়া হয়েছিল, কিন্তু রডটা আজকে বুঝা নিলাম আর কি।
16 মিলি হলো 4 টন, আর হইলো 10 মিলি হইলো 1 টন আপাতত নিলাম। আর সিমেন্ট নেওয়া হইলো মেট্রো 500 টাকা পার পিস সিমেন্ট আর কি, নিয়ে পৌঁছায় দিব আর কি, আমাকে নদীর পার পর্যন্ত পৌঁছায় দিব আর কি। তো সবাই দোয়া করবেন, আপনাদের সকলের দোয়াই মসজিদের কাজ আগাইতেছে। আপনাদের সবাই চেষ্টা করবেন, সহযোগিতা করবেন আমাদেরকে, যাতে করে আমরা মসজিদের কাজটা যেন না ঠেকে, খুব দ্রুত গতিতে জানি মসজিদের কামটা জানি শেষ হয়, এই আর কি। সিমেন্ট নিলাম হলো 500 টাকা পার পিস মেট্রো সিমেন্ট, 126 বস্তা নিলাম আর কি আজকে প্রাথমিকভাবে। সিমেন্টটা আগামীকাল পৌঁছাবো আর কি, কোম্পানির গাড়ি দিয়ে নামাই দিব। আজকে আপাতত রডটি নিয়ে গেলাম, টাকা পয়সা সব ক্লিয়ার করলাম, এই আর কি বিষয়। এটা হইলো আমার ঘাস বাগান গরুর। আসলে কিছুদিন আগে বৃষ্টি মিষ্টি হয়ে গেছে তো, তখন ঘাসটা একটু ভালো হয়েছে। তখন আবার বৃষ্টি বাদল নাই, পর্যায়ক্রমে বৃষ্টি বাদল থাকবো না, তো ঘাস কেমরেই ই হয়ে যাবো আর কি, শুকিয়ে যাবো গা। আর সবচেয়ে বড় কথা হইলাম তাহলে সোন চালা, মানে সোন সোন চালার মধ্যে ঘাসটা কম হয়, মানে যেটা সবই হলো সোন, এই যে এটা সোনের মধ্যে অন্য কিছু বাড়ছে না পার্থিপক্ষে। তারপর আমাদের যেটা মডার আছে ঘাস ঘুষ পানি দেওয়া যায়, পানি অফুরন্তই দেওয়া যায়, পানি নিয়ে সমস্যা হয় না। অজংলা ঘাস হইলো বেশি, মানে যেই ঘাসের নগে যে অন্য সমস্ত যে ঘাসগুলো জ্বালাইছে এর নাই হইলো মানে আপনি ঘাস ওভার দেয় না, মূল কথা যেটা। ঘাসগুলা বাড়ছে কম। হাসান কোন যাস? কি এর জঙ্গল? আ
এই জন্য খুব সাফ।
কোন ঘাস এনে বা জঙ্গল, অতিরিক্ত জঙ্গলের নিগে গাছ তেতে নাই, তাই না? জঙ্গল হইলো বেশি, নিগে ঘাস তেতে নাই।
পানি পাইলে পানি তো অনেক গাছটা পয়সা করে নিচে কাটি।
হ্যাঁ, তো বৃষ্টি যে হইলো তাহলে কি হয়েছে? এখন এটার উপায় কি?
জঙ্গলই বেশি হয়েছে ঘাসের চেয়ে এখন। ঘাসের চেয়ে না রে, জঙ্গলই বেশি হয়েছে। এই যে মুরগার ঘাসটি ভালো, মানে ওই জাতটা হইলো সেকন্ড জাত, কিন্তু এই যে এই জাতটা কিন্তু ভালো। এই যে নেপি, এটা হইলো তোর হইলো পাকচং, এই যে এটা, এই গাছটা ভালো। এটা যদি বুনলাম নি তাহলে ভালো হইলো না, কিন্তু ওটা তো নেপিয়ার, নেপিয়ার তেমন ভালো হয় নাই, তাই না? তোকে ধান না পাইয়া গেছে গা, ওই যে ওর কার খেত? হ্যাঁ, তোরে দেখেনি যাক, তখন ধান তাও ভালো হয়েছে। আমার তো এবার ধানও বেশি ভালো হয় নাই কে। এবছর ধানের মধ্যে একটা পচা একটা রোগ আইছিল, দুইবার তিনবার করে ই দিলাম, বিষ টিষ দিয়ে দিলাম, কিন্তু কোনো মানে ই হইল না, উপকার পাইলাম না। এই যে এটা আমার ক্ষেত, এই যে বরাবরই একবার ওই যে ফার্ম পর্যন্ত বরাবরই আমার ক্ষেত, কিন্তু একটা ব্যারাম আইছিল, এই ব্যারামে ধান এবার ওভার দিল না, ধান খুব নিম হইল অন্য অন্য বছরের। এই যে এটা তো মোটামুটি ভালো হয়েছে ধান, আমার কোনো ছোবাইছে কম নাই, যে পুরা দমই ছোবাইছে, কিন্তু ধানের মধ্যে একটা পোকাই ছিল, ব্যাগ দানা লাগার এই মেলা ক্ষতি হয়ে গেছে পোকার নিকে। তাও আল্লাহ ভরসা, তো এবার ওই তো পোকা মোকা এটা ওটা মানে একটার পর একটা বালা মুসিবত থাকে, কিন্তু ওর মধ্যে আবার ওই ওই খাই বালা মুসিবত থাকবোই, আবার ওই বালা মুসিবত কাইটা আবার উদ্ধার হবো। এই হলো পৃথিবীর নিয়ম, মানে মানুষ যেভাবে চায় এভাবে কিন্তু আসলে হয় না, যত কথাই কন গা। ধান হইছে কিন্তু ওই যাওয়ার মধ্যে আবার একটু পোকা মোকা হয়েছে, যে হ্যাঁ নিয়ে কইতেছে যে বালা হইছে, বালা হইছে, তেতালি আবার ওই যে একটু নিম হইছে ধান। আবার আগামী বছর দেখা যাবো যে আবার আর এক কাহিনী হয়েছে, তারপরের বছর দেখা যাবো যে আবার আর এক কাহিনী হয়েছে। তো এই আর কি হলো বিষয়। তো পৃথিবীতে বাইসে থাকতেই মনে করেন যে সমস্ত ঝামেলা কিছু কিছু থাকবোই, কোনো তারিখে সমাধান হয় না। এই যে ঘাস গাছছি, এ তারিখে পানি নাই কে, ও তারিখে সার নাই কে, আর এক তারিখে এই জঙ্গল হইছে আছে, মানে একটার পর একটা, মানে নিট অ্যান্ড ক্লিন যে একটা বিষয় থাকা তা থাকে না, হয় না। মানে এটা ওর মূল উদ্দেশ্য কি, মানে আমরা গেরস্ত হ্যান নিগে মূল বিষয়টা হলো যে আমরা গেরস্ত, মানে এটা তো সঠিক পরিচর্যা করা, আমরা একটা নিকে আরেকটা করা হারি না, একটা নিকে আরেকটা করা হারি না, একটা নিকে একটা করতে আঙ্গুর একটু সমস্যা হয়ে যায়। প্রাকৃতিক উপায়টাই আমরা বেশিরভাগ অবলম্বন করেছি। যে ধান খেতে যে পোকাটা আইছে, ওটা বিষ দিছি, দুইবার দিছি, ওটা আরও দেওয়া উচিত, ওটা আরও বিভিন্ন প্রজাতির ওষুধ আছে। আমাকে কইছিল যে ভাই অমুকটা দেন তমুকটা দেন, আর অন্য দিবেন না গেলে যে এটা খরচা হয় আর যে কামলার ব্যয় হয়, দেখলাম যে থাইকা দরকার নাই কি, আল্লাহ যে দেয় আলহামদুলিল্লাহ, এত আয় ব্যয় করা আপনার মধ্যে, এই আর কি বিষয়। তো যে কারণে মানে ওই যে ধান বেশি সুবিধা হয় নাকি।
একটা হলো বাণিজ্যিক কৃষি, আর একটা হলো কি আপনার ন্যাচারাল যে বিষয়টা থাকে, আমগোর মধ্যে ওই ন্যাচারাল বিষয়টাই বেশি। আল্লাহ তো দিবই, ও বই একটা কিছু আল্লাহ দিচ্ছে, অতটা খরচ করাম না। আঙ্গো বিষয়টা হচ্ছে প্রায় ওই রকম। এই আর কি ধান, এই যে ধানের অবস্থা এই যে। তো এর মধ্যেই আল্লাহ তাই কত ধান হবনি ইনশাল্লাহ। উমর একটু দেখি গে, আজান দিয়া দিছে, আসরের আজান দিয়ে দিছে। আর একটু দেখি গে, দেখে যামগা বাড়িতে। আজকে আবার হাটের দিন, হাটমাট করলাম।